উৎপাদনমুখী শিল্প কখনো বন্ধ হয় না, আর কৃষি সেক্টরটা কখনো বন্ধ হবে না, এটা সারা জীবন এভাবেই চলতে থাকবে। বাট এখানে কিছু আপনার প্রযুক্তি আনতে হবে। আমি এখানে ধান চাষ করলে হয়তো বছরে এখান থেকে বিশ হাজার টাকা আমি এখান থেকে প্রফিট করতে পারতাম। আমি এখানে ড্রাগন বিক্রি করতে আশা করতেছি তিন থেকে চার লক্ষ টাকা এই জমি থেকে আমি বিশ হাজার টাকা থেকে আমি ইনকাম করতে পারবো। ড্রাগন কিন্তু প্রচুর পুষ্টিকর একটা ফল, ডায়াবেটিক্স, বদহজম, প্রেগনেন্ট যারা আছে তাদের বাচ্চার জন্য খুবই কার্যকরী একটা ফল। কারণ ফলের কালার এবং খেতে অনেক সুস্বাদু। এই ড্রাগন চাষ নিয়ে আমি স্বপ্ন দেখছি যে আমার চাষাবাদটা এখন যেভাবে আছে আমি এটা আরও অনেক দূর বাড়াবো। আমার এখানে স্বপ্ন আছে যে আমি এখান থেকে চার থেকে পাঁচ শত লোকের যাতে কর্মসংস্থান করতে পারি, এরকম একটা পরিকল্পনা নিয়ে আমি সামনের দিকে এগাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজার এলাকায়। এই এলাকায় আসছিলাম ফরহাদ ভাইয়ের লেবু বাগান দেখতে। তিনি প্রায় দুই আড়াই বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করেছেন। এই বাগানটি তার দুই তিন বছর আগের বাগান, তারপরে আরেকটি নতুন বাগান এখানে গড়ে তুলছেন। গাছে তো একদিকে ভরপুর ফল দেখতে পাচ্ছি, আরেকদিকে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জৈব সার দেখতে পাচ্ছি, প্রচুর ফুল এসেছে যেগুলো থেকে ফল পাওয়া যাবে। তো আমরা আজকে ফরহাদ ভাইয়ের কাছ থেকে তার ড্রাগন ফলের যে তথ্যটি সেটি জানবো, সেই সাথে তিনি বাগানটি কতদিন আগে গড়ে তুলছেন, কি যত্ন নিয়েছেন, এত ভরপুর ফল বাগান কিভাবে গড়ে তুললেন, এই বিষয়গুলো জানবো। চলুন ফরহাদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
আপনার ড্রাগন সম্পর্কে যে বিষয়টি জানতে চাবো, অনেক বাগানে গিয়েছি কিন্তু এত ভরপুর জৈব সার দিয়ে কেউ বাগান করেনি, এবং এই যে গাছের যে ফলন এখন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আগামীতে হয়তো একটা ভালো রূপ নেবে, একটু বলবেন।
সেটা বিদেশি একটা ফল। এটার হলো মূল খাবার আমরা মনে করি জৈব সার। গত বছর মে মাসের বাইশ তারিখে আমরা রোপণ করছি, এখন এক বছর, আজকে এক বছর সম্পূর্ণ হয়েছে। ওই বাগানটা আমি জানুয়ারির বাইশ তারিখে লাগাইছি। আমার ওই বাগানটা এখন আশা করি বানে উঠে গেছে, ওখান থেকে ফলন হারভেস্ট করতে পারবো।
চারা লাগার পর থেকে কি যত্ন নিয়েছিলেন?
আমি এই গাছটা রোপণ করার পরে আমি গাছে ছত্রাকনাশক স্প্রে করছি এবং গাছে একটা জমিতে সেচ দিয়ে নিচ্ছি। গাছটা রোপণ করার আগে আমি প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করছি। এখানে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি পরিমাণ জৈব সার লেয়ার দিচ্ছি। লেয়ার দেওয়ার পরে আমি এখানে গাছটা রোপণ করছি। তারপরে যখন গাছগুলো কুশি আসছে, কুশি আসার পর তারগুলো টেনে দিছি। এক সপ্তাহ পর পরে আমি একটা ছত্রাকনাশক স্প্রে করতাম। সেটা সাইডে একটা মধুর মতো একটা ইয়ে থাকে, লিসেট থাকে। লিসেটটা কিন্তু পিঁপড়ার জন্য খুবই প্রিয় পিঁপড়া। তখন পিঁপড়া যখন মাথাটা লিসেটটা খেয়ে ফেলে, মাথাটা তখন বসে যায়। বসে গেলে গাছটা গ্রোথটা কমে যায়। তার জন্য আমরা পিঁপড়ার ওষুধ বা বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করি। তখন কিন্তু গাছগুলো আপনার দ্রুত বড় হতে থাকে।
ফল কি এর আগে পেয়েছেন?
না, আমি আসলে গত বছর শেষ টাইমে হয়তো দু একটা ফল পাইছি। আমার এবছর যাত্রা ফল হয়তো আপনাকে দিয়ে আমি শুরু করবো আশা করতেছি। আমার এখন যেভাবে ফুল দেখতেছেন এভাবে আমার ফুল আসছিল, বাট আমার খরার কারণে আমার ফুলগুলো ঝরে গেছে, যদিও আমার কিছু ভুল ছিল। তো এখান থেকে তারপর কিছু ফল আমার সেট হয়েছিল। তো সেখান থেকে আমি হয়তো আপনাকে একটা ফল যদি আমি কেটে দেখাই, দেখেন এই ফলগুলো কিন্তু এখনও পুরোপুরি পরিপক্ক হয় নাই। তারপরে আমি আপনাকে আজকে যেহেতু আপনি আসছেন আমার বাসায়, আপনাকে একটা ফল না কেটে খাওয়ালে এটা কিন্তু হয় না। আপনাদের সাফল্য কথা টিম এবং আমার প্রিয় তোফাজ্জল ভাইকে দিয়ে আমি এবছর এটা মানে শুরু করবো যে আমি খাওয়াবো। ফলটা আসলে আমার কেমন আপনি খেয়ে দর্শকদেরকে একটু জানাবেন। তার কারণে কিছু ফলটা সাইজ ছোট আসছে। এটার ফলের এভারেজ সাইজ হলো চারশো থেকে সাড়ে চারশো গ্রাম। আমি যদি একটু কেটে দেখাই আপনাদেরকে দর্শকদেরকে,
আলহামদুলিল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন ভেতরের, তো টাটকা ফল, যার কারণে খেতে কেমন লাগবে সেটি আমি আপনাদেরকে জানাবো।
দেখুন অসাধারণ একটি কালার।
তো যেহেতু এটা ড্রাগন আমাদের বাংলাদেশে একটি সম্ভাবনাময় লাভজনক সেক্টর, যদিও এটি নিয়ে অনেক অনেকেরই অনেক মন্তব্য রয়েছে, কিন্তু এই ড্রাগনটাই একমাত্র যেটা বাংলাদেশে টেকসই এবং লাভজনক হয়েছে। এটার চাষ দিন দিন সম্প্রসারণ হচ্ছে, এরকম শত শত হাজার হাজার বিঘায় এখন ড্রাগন চাষ হচ্ছে। এটা কেটে তো খাওয়ার পদ্ধতিটা খুব সহজ।
আমি পুরো সম্পূর্ণ পরিপক্ক, কিন্তু যেহেতু আপনাকে আমি পাবো না তার জন্য আপনাকে আমি খাওয়াচ্ছি।
আজকে এই ফল খাবো, এর স্বাদটা জানাবো। বিসমিল্লাহ।
আপনি একটু বলেন খেয়ে আসলে এটা মিষ্টতাটা কেমন।
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি তো অনেক জায়গায় খেয়েছি আর ড্রাগনটা আমাকে ভালোই লাগে।
এটা একটা বৈশিষ্ট্য, ন্যাচারাল, কোনো ধরনের কেমিক্যাল কোনো ফার্টিলাইজার ব্যবহার নাই এখানে। তাছাড়া এখানে একদম অর্গানিকভাবে আমরা উৎপাদন করতেছি। অর্গানিক জিনিস আপনি একটু খেতে ভালো লাগে এবং এটা স্বাদটা একটু অন্যরকম থাকে আর কি।
কি পরিমাণে এই বছরে ফল আশা করতেছেন?
আশা করতেছি আমি এখান থেকে প্রতি ধরে যদি আমি এক টন করে হিসাব করি তাহলে আমরা বছরে চার থেকে পাঁচবার ফল নিতে পারবো এই বছর। তখন ফুল থেকে চল্লিশ দিন পরে কিন্তু একটা ফল হারভেস্ট করার পর আবার কিন্তু নতুন করে কিন্তু ফল আসে। তো দেখা যায় সেক্ষেত্রে আমাদের এই ফলটার কারণে দেখা যায় কি আমাদের এই বছর খরার কারণে আমাদের জিনিসটা একটা ধর আমরা মিস হয়েছে। তো আশা করতে যদি আমরা আরও পাঁচটা ধরও পাই, প্রতি এক ধর যদি পাঁচ টন ফলও যদি আমরা পাই, এক টন যদি ফল পাই তাহলে প্রতি ধরে আমরা পাঁচ ধরে পাঁচটা টন ফল পাবো। এক টন ফল যদি আমরা একশো টাকা যদি সেল করি তাহলে অনেক টাকা। আপনি দেখেন এই বছর প্রথম বছরে এই চাষের খরচ উঠে যাবে। আপনি দেখেন ড্রাগন এখনও বর্তমানে গত বছর কিন্তু বাজারে একটা হিরিক পড়ে গেছে। আমি গত কালকে দেখলাম অনলাইনে দেখলাম যে কারণ বাজার ফল বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকার ভিতরে। আপনি এভারেজ যদি এটা হিসাব করি দুশো পঞ্চাশ টাকা যদি ফল বিক্রি হয় অনেক টাকা এখানে আসবে। আমি এখানে ধান চাষ করলে হয়তো বছরে এখান থেকে বিশ হাজার টাকা আমি এখান থেকে প্রফিট করতে পারতাম। আমি এখানে ড্রাগন বিক্রি করতে আশা করতেছি তিন থেকে চার লক্ষ টাকা এই জমি থেকে আমি বিশ হাজার টাকা থেকে আমি ইনকাম করতে পারবো। আমরা যদি ভালোভাবে রিসার্চ করে জেনে বুঝে কাজ করি তো কখনো আমরা এটাতে হোঁচট খাওয়া লাগবে না, আমরা এগোতে থাকবো। এক বিঘা লেবু বাগান দিয়ে শুরু করছি, আমার এখন নয় বিঘা ফলের বাগান। আমি তো এখান থেকে কোটি কোটি টাকা এখান থেকে পাই না, আমি লেবু বাগানের ইনকাম দিয়ে ধীরে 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 চার বছরে আমার এই প্রজেক্টটা দাঁড় করাইছি এখানে।
ড্রাগন তো খেলাম মাশাআল্লাহ ভালো, আরও হয়তো কয়েকদিন পরে আরও ভালো লাগবে।
জি জি
তো আগামীতে কি স্বপ্ন দেখছেন এই ড্রাগন চাষ নিয়ে?
আমি আমার ড্রাগন চাষ নিয়ে আমি স্বপ্ন দেখছি যে আমার চাষাবাদটা এখন যেভাবে আছে আমি এটা আরও অনেক দূর বাড়াবো। আমার এখানে স্বপ্ন আছে যে আমি এখান থেকে চার থেকে পাঁচ শত লোকের যাতে কর্মসংস্থান করতে পারি, এরকম একটা পরিকল্পনা নিয়ে আমি সামনের দিকে এগাচ্ছি এবং এই কৃষি সেক্টরে চাচ্ছি একটা বিপ্লব ঘটানোর জন্য। আমার থেকে যারা পরামর্শ নিবে আশা করতেছি তাদেরকে আমি একটা জিনিস বলবো যে বা যারা আমার ভিডিওটা দেখবে আজকে, উৎপাদনমুখী শিল্প কখনো বন্ধ হয় না, আর কৃষি সেক্টরটা কখনো বন্ধ হবে না, এটা সারা জীবন এভাবেই চলতে থাকবে। বাট এখানে কিছু আপনার প্রযুক্তি আনতে হবে। আপনি দেখেন আজকে আমার ফলটা আপনাকে একটা ফল কেটে খাওয়ালাম, কত স্বাদ কত মিষ্টি, বা এটা আপনি হতে পারলেন। এই ন্যাচারাল যে একটা জিনিস, ন্যাচারালের স্বাদটাই আলাদা এবং আপনি ন্যাচারাল করতে হলে আপনাকে জানতে হবে। এই বাগানে আমি টেকনোলজির একটা ব্যবহার চিন্তা ভাবনা করছি। যেমন এখানে দেখতেছেন মালচিং দিয়ে রাখছি, কিন্তু আমি মালচিং যদি এখন জৈব সার বৃষ্টি হয়েছে এখানে একটু ক্লোজ করছি। এই মালচিংটা দেওয়ার ফলে সূর্যের আলোটা যখন মালচিংয়ের পরে গাছটা নিচ থেকে আলো পাচ্ছে, লাইটটা নিচে যে গাছের নিচে কিন্তু আলো পাওয়ার কোনো কথা নাই, কারণ দেখেন এখন কিন্তু সূর্যের আলোটা কিন্তু উপরে পাচ্ছে, নিচে কিন্তু পায় না। যখন মালচিংটা পড়ে তখন কিন্তু উপরে উঠে আলোটা, তারপরে দেখা যায় কিন্তু ভিতরে যে পোকাগুলো থাকে এগুলো কিন্তু মারা যায়, পোকাগুলো আক্রমণ করতে পারে না, জমিতে আগাছা কম হয়, জমির ময়েশ্চার ধরে রাখে। আমরা দেখেন এই বছর কিন্তু প্রচুর পরিমাণে খরা যাচ্ছে, তারপরে কিন্তু আমাদের এই ড্রাগন ফলের কিন্তু ফুল ঝরে যায়। ড্রাগন কিন্তু অতি খরাও সহ্য করতে পারে না, অতি পানিও সহ্য করতে পারে না। নর্মাল যে টেম্পারেচার যখন থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে, আটত্রিশের ভিতরে, এই টেম্পারেচারের ভিতরে ড্রাগন ফলটা কিন্তু মেচুর এবং ফলটা পাকে। আপনার রাসায়নিক সার দেবেন, গাছে কিন্তু একদম একটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে, গাছের ক্ষতিটাও কিন্তু বেশি হবে। আমরা যদি জৈব সার যত ব্যবহার করব, মাটির উর্বরতা ক্ষমতা বাড়বে, শিকড় বেশি হবে, গাছ বড় হবে, ফলন বেশি হবে। ড্রাগন চাষটা একটা সম্ভাবনাময় একটা চাষ। ড্রাগন কিন্তু প্রচুর পুষ্টিকর একটা ফল। ডায়াবেটিক্স, বদহজম, প্রেগনেন্ট যারা আছে তাদের বাচ্চার জন্য খুবই কার্যকরী একটা ফল, কারণ ফলের কালার এবং খেতে অনেক সুস্বাদু। এই ক্ষেত্রে আমরা এই চাষটা নিঃসন্দেহে করতে পারি। চাষটার ক্ষেত্রে লাভের পরিমাণটা অনেক একটু বেশি, তবে খরচটা প্রথম অবস্থায় একটু বেশি থাকে। এক বিঘা জমি চাষাবাদ করতে তিন থেকে চার লক্ষ টাকার মতো ইনভেস্ট হয় এখানে, যেহেতু এখানে ফিলারের একটা বিষয় আছে, রডের একটা বিষয় আছে, জৈব সারের একটা বিষয় আছে, জমি প্রস্তুত করা গাছের একটা বিষয় আছে, সব মিলায় মোটামুটি ড্রাগন গাছের একটু খরচটা বেশি, প্রফিটের পরিমাণটা একটু বেশি।
তো ফরহাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমি মনে করি যারা ড্রাগন চাষ করতেছে তাদের এই তথ্যগুলো কাজে লাগবে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার ড্রাগন চাষের সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ যে আমার আসলে এই আমাদের মতো যে তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করার জন্য এবং আমাদের কৃষি প্রজেক্টটা যে ড্রাগন চাষ, লেবু এবং যে ভার্মি কম্পোস্টকে তুলে ধরার জন্য আপনাকে অনেক সাফল্য কথা টিমকে অনেক ধন্যবাদ।